আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
হে পরম শক্তি, হে মাতা, আপনার কার্য এখানে পূর্ণ হয়েছে। এবার অমরাবতী ধামে পদার্পণ করে এই দেবতাদের কল্যাণ করুন।
হে দেবরাজ, এখন আমি দেবলোকে যাব না। আমার স্বামীর আজ্ঞায় আমি ভিন্ন ভিন্ন রূপে এই ধরাতেই থাকব। ভক্তজনেরা যে রূপে যেখানেই আমার স্থাপনা করবে, আমি সেই রূপে ওখানে বাস করব আর সমস্ত জীবেরই মনোকামনা পূর্ণ করব আর ওদের কল্যাণও করব। আমার প্রথম স্থাপনা বিন্ধ্যবাসিনী নামে বিন্ধ্যাচল পর্বতে আপনার দ্বারাই হবে।
এসে গেছেন প্রভু, আপনাকে স্বাগত জানাই।
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
কেশ ধরিয়া চোল টানি শূন্যে দুলায়ে হা।
আরে আরে, তো মাথা আঘাত লেগেছে? না বাবা, আমি আমি মাথায় মাখন লাগিয়ে দিই। আয় আয়, চুপ কর, চুপ কর বাবা, চুপ কর। না বাবা, সোনা মানিক আমার, কাঁদে না, কাঁদে না, এই তো তুমি ঠিক হয়ে যাবে, কাঁদে না, চুপ কর, চুপ কর বাবা, চুপ কর, সোনা মানিক আমার, চুপ কর। আরে বালকের জন্ম হয়ে গেছে। যশোদা,
আমি তো সেই মুরলিওয়ালা বালকের স্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন? এ কেমন অদ্ভুত কথা বলছো যশোদা, এ কেমন অদ্ভুত কথা বলছো। স্বপ্ন দেখতে দেখতে বালকের জন্ম দিয়ে দিলে।